Good morning, আশা করি সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। Bobby's Cooking & Vlogs থেকে সবাইকে স্বাগত জানাই। আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে সকাল 5:30। এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। শরীরটা খুব ম্যাজম্যাজ করছিল, ওই জন্য ভাবলাম এক গ্লাস গরম জল খেয়ে নিই, কারণ আমি সকালবেলায় জল একদমই খেতে পারি না। আজকে ভাবলাম যে একটু সবাই জল খায়, তো আমি একবার খেয়ে দেখি। তবে সকালে আমার একটা ওষুধ থাকে, সেই ওষুধটা খেয়ে নিতে হয়। তো আজকে সকালে জল খাবার আর কিছু দেখালাম না, স্নান পুজোও দেখালাম না, সোজা চলে এলাম রান্নাঘরে। এখন বাজে ঘড়িতে 10টা। দেখছি মটনটা এনে নামিয়ে রেখেছে, তো ভাবলাম মটনটাকে ধুয়ে রেখে ম্যারিনেট করে দিই, তারপর আমি অন্য রান্নাগুলো করব। তো এখানে মটনটা ধুয়ে নিচ্ছি। আজ আমাদের দুপুরবেলায় খাওয়া দাওয়া আছে আমাদের সামনেই আমার ভাগ্নির বাড়িতে, ওর বোনের আজ আশীর্বাদ। তো ভাবলাম মটনটা রান্না করে দিয়ে যাই, দাদাভাই খাবে, মানে আমার ভাসুর আমার কাছে খাওয়া দাওয়া করছে। আমার যা দিদিভাই নেই, ও মেয়ের বাড়িতে আছে। তো সেই জন্য আমি ভাবলাম আলু পোস্ত, মটন আর চাটনি করে দিই। এইখানে আলু পোস্তর জন্য তেল বসিয়েছি, তেলটা গরম হলে আলুগুলো দিয়ে দেবো। একটু কালো জিরে দিয়ে দিলাম, কালো জিরে দিলে আলু পোস্তর সেন্টটা বেশ ভালো হয়। তো আলুগুলো যখন তেলে দিলাম, ছিটে আমার গায়ে লেগে গেল। আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ দিলে কি, হলুদ দিলে তেলটা ছিটে আসে না, কিন্তু আলু পোস্ততে আর হলুদটা দিলাম না, ওই জন্য জল ছিল আলুটাতে, আমার গায়ে ছিটে একদম হাতের মধ্যে চলে এলো। যাই হোক, মেয়েদের রান্না করতে গেলে তো কত তেল ছিটা খেতে হয়। মাছ ভাজতে গেলে আমার প্রতিদিন যখনই মাছ ভাজি আমার তেল আমার গায়ে ছিটে চলে আসে। কী আর বলবো, ওই জন্য মাছ রান্না করতে আমার ভালো লাগে না, কিন্তু মাছ খেতে আমার খুব ভালো লাগে। যাই হোক, এখানে আলু পোস্তর সঙ্গে টমেটোটা দিয়ে দিলাম। চলুন দেখে আসি, আজ আমার গাছে একটা জবা ফুল ফুটেছে। অনেক দিন পর জবা ফুলটা ফুটেছে, ভারী সুন্দর লাগছে দেখতে। একবার দেখে আসি চলুন। এই যে আমার পঞ্চমুখী জবা, আজ ফুলটা ফুটেছে, বেশ লাল হয়ে ফুটেছে। এই জবা গাছটা আমি অনেক দিন আগে এনেছিলাম, নিচে লাগানো ছিল, ভাবলাম টবে লাগাই, টবে লাগালে দুটো একটা ফুল পাবো। তো আমার প্রচুর ফুল হচ্ছিলো, কিন্তু ওই যে পিঁপড়েতে এমন খেয়ে নিল ডগাগুলো যে এখন কদিন ফুলেই ফুটছিল না, আজ আবার ফুটেছে, তাই আপনাদেরকে দেখালাম। আর এই গাছটাতে প্রচুর ফুল হয়েছে, আমি ভিডিওতে প্রচুর শেয়ার করেছি। তো ফুলের গাছটা একদম ডালপালাগুলো একদম গলে গেছিলো, আবার আস্তে আস্তে পাতা। আর এই পাতাবাহার গাছটা আমার দিদির বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, যখন লাগালাম কিছুদিন কিছুই ছিল না, তারপর দেখছি আস্তে আস্তে পাতা বেরোচ্ছে। এইদিকে ফুল দেখানো হতে হতে আমার আলু পোস্ত, আলুটা অর্ধেকটা ভাজা হয়ে গেছে। আমি আলুটা তেলের মধ্যে দিয়ে ভেজেই পোস্তটা বানাই, তাহলে কি খেতে বেশ টেস্ট লাগে। আর এইদিকে টমেটোর আচার বানাচ্ছি, আচারটা রেখে দেবো। কিছুদিন আগে আমি আমড়ার আচার বানিয়েছি, কারণ এখন আমি একটু চাটনি ছাড়া খেতে পারছি না, আচার ছাড়া। ওই জন্য অনেকগুলো টমেটো ছিল, তার সাথে খেজুরগুলো ছিল, খেজুর আর টমেটোর আচার বানাচ্ছি।
আবার এইদিকে আমি করে নিলাম মটনের পেস্ট। পেঁয়াজ, আদা, রসুন, গোলমরিচ আর একটা শুকনো লঙ্কা দিলাম, আর তার সাথে দিয়ে দিয়েছিলাম গোটা গরম মশলা। ওটা পেস্ট হয়ে গেল। আর এইদিকে পেঁয়াজটা ভাজতে দিয়েছি, পেঁয়াজের সঙ্গে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, আর জিরে আর শুকনো লঙ্কাটা দিইনি, ওই শুকনো লঙ্কা ফোড়ন দিইনি, ওর সাথে একটা বেটে দিয়েছি। মশলাটা দিয়ে দিলাম। মশলাটা বেশ ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে আর মটনটা দিয়ে দেবো। হাতায় করে নাড়ছি কেন আপনারা হয়তো ভাববেন খুন্তি করে, আরে খুন্তি করে নাড়বো কি, অনেক সময় আমার কাপড়ে ছিটে চলে আসে, ওই জন্যই আজকে হাতায় করে আমি আস্তে আস্তে করে নাড়ছি। এবার বৃষ্টি, টপা টপা বৃষ্টি পড়তে শুরু হলো। আবার মটন রান্না করতে করতে চলে গেলাম ব্যালকনিতে জামা কাপড়গুলো একটু সরিয়ে দিতে। দেখছি যে অল্প অল্প বৃষ্টি পড়ছে, আর তুলবো না, আবার তুলবো আবার মিলবো, ওই জন্য আবার সরিয়ে দিলাম, একটু ফাঁকা করে দিলাম, হালকা হালকা করে দিচ্ছি। কারণ এই সময়তে রান্নার সময়তে এই বৃষ্টি আসে, কাপড় তোলা মেলা ভীষণ অসুবিধা হয়। তো কাপড়গুলো সরিয়ে আমি আবার চলে যাচ্ছি রান্নাঘরে। মটনটার মশলাটা দিয়ে দিয়েছি, মটনের গ্যাসটা কমিয়ে দিয়ে গেছিলাম, মশলাটা প্রায় ভাজা হয়ে গেছে। এরপর আমি মটনটা দিয়ে দেব। মটনটা দিয়ে বেশ ভালোভাবে কষিয়ে নেব। যত কষায় তত বেশ স্বাদ হয়। মটনের মেটেটা খেতে খুবই ভালো লাগে, তো মেটেটা আমি অতটা হজম হয় না। এখানে বেশ কষিয়ে নিচ্ছি মটনটাকে, ছোট ছোট পিস করেছি আমি যাতে নুন মশলাটা ঢুকে। এই যে মটন রান্না হয়ে গেছে। এরপর সাজুগুজু করে চলে যাব আশীর্বাদের বাড়িতে। একটু সাজুগুজু করে নিচ্ছি, না সাজলে দেখতে খারাপ লাগে, তো ভাবলাম এই কানের দুলটাই পরে নিই। আর হাতে শাঁখা পলাগুলো পরে নিয়েছি, হয়ে গেছে। সবুজ জামদানিটাই পরে নিলাম। কেমন লাগছে বন্ধুরা একটু বলবে কমেন্টে। এবারে চলে যাচ্ছি ওদের বাড়ি সামনেই। তো আমি যখন গেলাম তখন আশীর্বাদ হয়ে গেছে, সবাই খেতে বসেছে, নিচেই খাওয়া দাওয়া শুরু হয়েছে, ঘরের মধ্যেই রান্না হয়েছে, মানে রাঁধুনিতেই রান্না করেছে। আর যাদের আশীর্বাদ তাদেরকে আমি দেখিয়ে দেব। এই যে জামাই বসে আছে, এই যে জামাই আর মেয়েকে নিয়ে আসছি ব্যালকনিতে, আমার বোন হয় সম্পর্কে। দেখিয়ে দিলাম। ভিডিওটা আর বেশি বড় করব না। আমার এই ছোট্ট ভিডিওটা কোনো জায়গায় কোনো অংশে একটুও যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দেবেন প্লিজ, কমেন্ট করতে ভুলবেন না। আবার চলে এসেছি ব্যালকনিতে, ছোট্ট একটা জবা ফুটেছে, ওই জন্য এই ফুলটা কীরকম হলুদ আর লালে হয়েছে। আজ তাহলে এখানেই রাখি বন্ধুরা।